ভেবেছিলাম ফিলিস্তিন কিংবা গাজা ইস্যু নিয়ে আর কোনো দিন কথা বলবো না। কেন বলবো? কোনো লাভ কি হয়? যখনই ভাবি চোখের সামনে ভেসে ওঠে ধ্বংসের ছবি, বোমার ধ্বংসস্তূপ, শোকাতুর পরিবার, শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা শিশু। গাজা যেন শুধুই এক জীবন্ত মৃত্যুর মিছিল। একের পর এক যুদ্ধবিরতির বানোয়াট গল্প আর সাজানো নাটক, দিন শেষে চুক্তি ভঙ্গ করে আবারও তাণ্ডব। ভেবেছিলাম সত্যিই আর কোনো দিন কথা বলবো না, but then I realized it's a trap. ঘি যখন সোজা আঙ্গুলে ওঠে না, তখন আঙ্গুলটাকে একটু বাঁকাতে হয়। আর ঠিক এই কাজটাই এখন করছে নেতানিয়াহু আর তার জায়নিস্ট সম্প্রদায়। একটু ব্যাখ্যা করি। দেখেন, দিনের পর দিন ইসরায়েল নাটক সাজিয়েছে যে তারা নির্দোষ আর সব দোষ হামাসের। বিশ্বের সামনে তারা সাজতে চেয়েছে ভিকটিম, প্রমাণ করতে চেয়েছে তারা যুদ্ধ নয় শান্তি চায়, কিন্তু বারবার ধরা পড়ে গেছে। যতবার গাজার মুসলিমদের উপর তারা আক্রমণ চালিয়েছে, ততবার বিশ্বের দরবারে তারা হয়েছে নিন্দিত, মানবতার বিচারিক লেন্সে চরম অপরাধী, লাঞ্ছিত।
Order, please. Ladies and gentlemen, order.
এরপরে তারা আসলে বুঝতে পেরেছে যে না, এভাবে আর হবে না, ওই যে আঙুলটাকে একটু বাঁকাতে হবে। নাম যখন বদনাম হয়েই গেছে, তখন বদনামকে পুঁজি করে ফায়দা হাসিল করা যাক। রাজনীতিটা একটু কঠিন লাগছে বুঝতে, কমপ্লেক্স লাগছে, আসুন আরো সহজ আমি ব্যাখ্যা করছি। একদিকে বিশ্বজুড়ে গণমাধ্যমগুলো গাজাকে নিয়ে যেভাবে নিউজ করে, তাতে দেখানো হয় গাজার পরিস্থিতি খারাপ, চারদিকে ধ্বংসস্তূপ, যুগের পর যুগ ধরে ফিলিস্তিনের মুসলিমরা শুধু মারই খেয়ে যাচ্ছে, জনসংখ্যা প্রায় শূন্যে এসে পৌঁছেছে, আর কোনোদিনও ঘুরে দাঁড়ানো সম্ভব না। অন্যদিকে ইসরায়েল এবং তার আব্বু আমেরিকা এমনভাবে জিওপলিটিক্স সাজিয়ে রেখেছে যেন কোনো দেশই ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ না নিতে পারে। যদিও ইয়েমেনের হুতি কিংবা ইরান মাঝে মাঝেই শক্ত পদক্ষেপ নেয়, তাতেও কিন্তু সেই ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিচ্ছুটি বলে না ইসরায়েল, স্বীকার করে না তারা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। মোদ্দা কথা, একসময় ভিকটিম সেজে কান্নাকাটি করা ইসরায়েল এখন আর কাঁদে না, নিজেদেরকে আরও শক্তিশালী দেখায়। আর গাজার অবস্থা এমনভাবে দেখায় যেন শেষ, আর কোনো আশা বাকি নেই। গণমাধ্যম, জিওপলিটিক্স আর যুগের পর যুগ ধরে যুদ্ধ চালিয়ে ইসরায়েল এখন আমাদের মনোবলকে ভাঙতে চায়। মনোবল ভাঙতে চায় সেই সমস্ত মানুষদের যারা এতদিন ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে। আর এই মনোবলকে ভাঙতে পারলেই বিরাট একটা সুবিধা। সবাই ভাববে শেষ, সব শেষ, গাজাকে নিয়ে আর কথা বলে লাভ নেই, ক্ষতি যা হবার হয়ে গেছে, কিচ্ছু করার নেই আর।
বাট ওই যে বললাম না, it's a trap. ইতিহাস বলে রাজ্য ধ্বংস হয়, শাসকেরা হারিয়ে যায়, কিন্তু প্রতিরোধ কখনো মরে না। তাহলে গাজার ভবিষ্যৎ কি ধ্বংসস্তূপ নাকি প্রতিরোধের আইকন? দীর্ঘদিন দখলের পর 2005 সালে ইসরায়েল সেনা প্রত্যাহার করে নেয়। অনেকেই ভেবেছিল এটি স্বাধীনতার সূচনা, কিন্তু বাস্তবে এটি একটি নতুন অবরোধের শুরু। এরপর 2007 সালে হামাস ক্ষমতায় আসার পর ইসরায়েল ও মিশর গাজার উপরে কঠোর অবরোধ দেয়। বিদ্যুৎ সংকট, খাদ্য সংকট, অর্থনৈতিক ধ্বংসযজ্ঞ, গাজাকে যেন পরিকল্পিতভাবে নিঃশেষ করার চেষ্টা চালানো হয়েছে। 2008, 2012, 2014, 2021 প্রতিবার হাজার হাজার নিরীহ মানুষ নিহত হয়েছে, ঘরবাড়ি গুঁড়িয়ে গেছে, কিন্তু প্রতিবারই গাজার মানুষ নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। তাহলে গাজা কি শুধুই শোকের নাম, নাকি একটা এন্ডলেস রেজিস্ট্যান্সের প্রতীক? আমার কাছে মনে হয় গাজা কোনো যুদ্ধক্ষেত্র না, এটা একটা পরীক্ষা ক্ষেত্র। এই পরীক্ষার দুইটা প্রশ্ন। এক, মানবাধিকার কি সার্বজনীন? যদি তাই হয়, তাহলে কেন গাজার মানুষকে প্রতিনিয়ত বোমার নিচে মরতে হয়, অথচ আন্তর্জাতিক সম্প্রদায় কেন নীরব থাকে? আর দুই, গণমাধ্যম কি সব সত্যি কথা বলছে? কেন বড় সংবাদ মাধ্যমগুলো শুধুমাত্র ধ্বংসের গল্পই দেখায়? কেন গাজার প্রতিরোধের গল্প চেপে যায়? কেন তারা সংগ্রাম, সংস্কৃতি, ঐতিহ্যের কথা বলে না? প্রশ্ন করুন, নিজেই উত্তর পেয়ে যাবেন। গাজা আমার কাছে মনে হয় আধুনিক বিশ্ব ব্যবস্থার একটা আয়না। এখানে ক্ষমতাসীন রাষ্ট্রগুলোর প্রকৃত নৈতিক অবস্থান একেবারে পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়, স্পষ্ট হয়ে যায় কে হার মেনে নিয়েছে আর কে ঘুরে দাঁড়িয়েছে। আমরা ইতিহাসের মাঝপথে দাঁড়িয়ে আছি, ইতিহাস লেখা এখনো শেষ হয়নি। এই মাঝপথের সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি করব? দর্শক হয়েই থাকব নাকি সত্যের পথে দাঁড়াবো? গাজার মানুষ অবশ্যই একদিন স্বাধীনতার আলো দেখবে, আরো কয়েক দশক টিকে থাকার জন্য লড়াই চালিয়ে যাবে। কিন্তু আমাদের ভূমিকা কি হবে? আমরা কি সেই প্রজন্ম হব যারা নৃশংসতা দেখেও চোখ ফিরিয়ে নিয়েছিল, নাকি আমরা সেই প্রজন্ম যারা সত্য প্রকাশ করতে ভয় পায়নি? ভেবেছিলাম সত্যিই আর কোনোদিন গাজা এবং ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা বলবো না, কিন্তু হঠাৎ মনে পড়ে গেল, যুদ্ধ এখনো শেষ হয়নি, গাজার ভবিষ্যৎ এখনো লেখা হয়নি, উত্তরটা আমাদের কাছেই আছে।